Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 12ই মার্চের karmakhartra paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান, কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গে 9850 টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, ডেটা ম্যানেজার এবং কম্পিউটার অপারেটর, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এবং multitasking officer. National backward classes finance and developments মিশনে পশ্চিমবঙ্গের বিভিন্ন পদে 9850 জনকে নেবে national backwards classes finance and developments mission. Districts project officer, clinical assistant, field data collector, field assistant, multitasking staff, multitasking officer সহ বিবিধ পদে নিয়োগ করা হবে এ রাজ্যের বিভিন্ন জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত থেকে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্নাতকোত্তরের ডিগ্রি সহ সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্টসের কাজে অন্তত 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা স্নাতক সেই সঙ্গে কম্পিউটার সেই সঙ্গে কমিউনিটি ডেভেলপমেন্টের কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 23 থেকে 46-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্নাতকোত্তরের ডিগ্রি সহ ফিন্যান্স বা অ্যাকাউন্টস সংক্রান্ত কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিকম বা বিকম ডিগ্রি থাকলে বা ট্যালির কাজ জানা থাকলে বা সোশ্যাল বা কমিউনিটি ডেভেলপমেন্টস বা প্রজেক্টের কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। বয়স হতে হবে 22 থেকে 43-এর মধ্যে। বেতন নির্দিষ্ট মাসিক 27,450 টাকা। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্নাতক ডিগ্রি বা ডিপ্লোমা সহ কম্পিউটার অ্যাপ্লিকেশনের 6 মাসের ডিপ্লোমা কোর্স পাস, সেই সঙ্গে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সংক্রান্ত কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডেটা ম্যানেজার পদের জন্য যোগ্যতা বলা হচ্ছে স্নাতক, সেই সঙ্গে কম্পিউটার টাইপিং বা ডেটা এন্ট্রি, রিপোর্ট জেনারেশনস বা MS office জানতে হবে এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সংক্রান্ত কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nbcfdmvacancy.com। তো এখানে দরখাস্ত করা যাবে 20 মার্চ পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ 399 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 5 বাহিনীতে 357 অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। তো এখানে বলা হয়েছে 357 জন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট নেবে 5 কেন্দ্রীয় পুলিশ বাহিনী, border security force, central reserve police force এবং Indo Tibetan border police force, এই সমস্ত বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে। তো এখানে লিখিত পরীক্ষা হবে 3রা আগস্ট, কলকাতায় পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://upsconline.gov.in। অনলাইনে আবেদন করা যাবে 25শে মার্চ পর্যন্ত। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত সাবমিট করার পর রেজিস্ট্রেশন করা যাবে এবং বিস্তারিত পাবে এই ওয়েবসাইটে www.upsc.gov.in।
নেক্সট দেখো রয়েছে ভারতীয় নৌবাহিনীতে 322 বোট স্ক্রু স্টাফ। তো এখানে বলা হয়েছে সারিং, লস্কর এবং ফায়ারম্যান পদে 322 জন বোট স্ক্রু নেবে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। নিয়োগ করা হবে মুম্বাইয়ের ভারতীয় নৌবাহিনীর ওয়েস্টার্ন নেভাল কমান্ডসে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর 01/2025। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক সহ সারিং সার্টিফিকেট, সেই সঙ্গে 20 হর্স পাওয়ারের সরকারি নথিভুক্ত ভেসেলে বা সারিংয়ে ইনচার্জ হিসাবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লস্কর 1 পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে প্রার্থীকে সাঁতার জানতে হবে। ফায়ারম্যান পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে সাঁতার জানতে হবে, সেই সঙ্গে প্রিসিং ট্রেনিং নিয়ে ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiannavy.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে 1002 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেড 1002 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে দক্ষিণ পূর্ব মধ্য রেল। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 এবং অ্যাপ্রেন্টিস রুলস 1962 অনুসারে ট্রেনিং হবে রায়পুর ডিভিশনের রায়পুর ওয়াগন রিপেয়ার শপে এবং ট্রেনিংয়ের মেয়াদ 1 বছর। ট্রেনিং চলাকালীন নিয়ম অনুযায়ী স্টাইপেন্ড পাওয়া যাবে। এখানে অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://apprenticeshipindia.org। অনলাইনে আবেদনের শেষ তারিখ 2রা এপ্রিল। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এনটিপিসিতে এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে ফিনান্স শাখায় 80 জন এক্সিকিউটিভ নেবে National Thermal Power Corporation NTPC। এটি কেন্দ্রীয় শক্তি মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। 3 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, তবে কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ আরও 2 বছর পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এক্সিকিউটিভ পদের জন্য স্নাতক সহ সিএ বা সিএমএ ইন্টারমিডিয়েট। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্নাতক সহ সিএ বা সিএম বা ইন্টারমিডিয়েট, সেই সঙ্গে ফিনান্স অ্যাকাউন্টসের কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ntpc.co.in প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করা যাবে 19শে মার্চ পর্যন্ত। তো এখানে দরখাস্তের ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে আইটিবিপিতে 133 খেলোয়াড়। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ক্রীড়াক্ষেত্র থেকে 133 জন খেলোয়াড় নেবে Indo Tibetan Border Police Force. নিয়োগ হবে কনস্টেবল জেনারেল ডিউটি পদে, পুরুষ মহিলা উভয় আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://recruitment.itbpolice.nic.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। মহিলা তপশিলীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।